আর পুরভোটের দিন নিশ্চিত হতেই পুরসভার উদ্যোগে শুরু হয়েছে পাড়ায় সমাধান কর্মসূচি। বীরভূমের বোলপুর এবং পশ্চিম বর্ধমানের দুর্গাপুর পুরসভায় দেখা গিয়েছে সেই তৎপরতার ছবি। যদিও দুর্গাপুর পুরসভার মেয়াদ এখনও শেষ হয়নি। বোলপুরের একাধিক ওয়ার্ডে পাড়ায় পাড়ায় গিয়ে সাধারণ মানুষের সমস্যা ও দাবি দাওয়ার কথা শুনলেন তৃণমূলের পুর প্রশাসক পর্ণা ঘোষ। রাস্তা, আলো, নিকাশির মতো পুর পরিষেবা নিয়ে সাধারণ মানুষের মতামত জানতে চান পুর প্রশাসক।
2রা আগস্ট 2025 থেকে রাজ্য জুড়ে শুরু হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ উদ্যোগে ভারতে এই ধরনের প্রথম কর্মসূচি, যেখানে আপনি ঠিক করবেন আপনার পাড়ার কোন উন্নয়ন সবচেয়ে জরুরি। প্রতিটি বুথে দেওয়া হবে 10 লক্ষ টাকা। রাজ্যের 80,000 বুথে মানুষ নিজের মতামত জানাবেন, ঠিক করবেন পাড়ার কোন কাজে এই টাকা খরচ হবে। প্রতি 3টি বুথে মিলে হবে একটি ক্যাম্প। স্ট্রিট লাইট লাগবে, বসার জায়গা দরকার, পুকুর বাঁধাবেন, জলাধার তৈরি করবেন, আপনি সিদ্ধান্ত নিন। জনগণের কথা, জনগণের সিদ্ধান্তের সম্মান। আমাদের পাড়া আমাদের সমাধান।
তো অ্যাকচুয়ালি পাড়ায় সমাধান কাজটা শুরু হতে চলেছে কিন্তু আগস্ট মাসের 2 তারিখে 2025, অর্থাৎ এই 2 মাস পর্যন্ত চলবে, 2 মাস, এবং পুজোর 15 দিনে কিন্তু ছুটি থাকবে, পুজোর 15 দিন ছুটি থাকবে, বাকি প্রত্যেক সপ্তাহে কিন্তু ক্যাম্প হবে। এবং প্রতিটি বুথের জন্য বরাদ্দ 10 লক্ষ টাকা। যেমনটাই আপনার গ্রামে যদি 3টে বুথ হয় তাহলে আপনার গ্রামে টোটাল বরাদ্দ 30 লক্ষ টাকা, এবং 3টে বুথের মেম্বার মিলিয়ে পাড়ায় সমস্যা সমাধানগুলো কিন্তু করাবে। সেই সমস্যার সমাধানগুলো কি আগের ভিডিওতে আমি ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা এর দ্বারা কী কী আপনারা হেল্প নিতে পারবেন। এই ক্ষেত্রে টোটাল বরাদ্দ হয়েছে 8,000 কোটি টাকা। এই 8,000 কোটি টাকা টোটাল কিন্তু বরাদ্দ করা হয়েছে এই প্রকল্পে পাড়ায় সমাধান। তো এখানে আপনি চাইলে আপনার পুকুর কাটানোর সমস্যা সমাধান করতে পারেন, স্ট্রিট লাইট অর্থাৎ যে সোলার যে লাইট হয় সেই লাইটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন, এবং আপনাদের ড্রেনের জন্য কিন্তু আবেদন করা যেতে পারে মেম্বারের কাছে বা প্রধানের কাছে। এছাড়াও টিউবওয়েলের জন্য কিন্তু টিউবওয়েল যদি আপনার এরিয়ায়, আপনার এলাকায় যদি পর্যাপ্ত পরিমাণ টিউবওয়েল জলে যদি অসুবিধা হয় তো টিউবওয়েলের কাজও করতে পারেন। তো এইসবের জন্য কিন্তু এই পাড়ায় সমাধানের বরাদ্দ টাকাটা কিন্তু খরচ করা হবে। তার আগে আপনারা আপনাদের প্রয়োজনীয় যদি কিছু থাকে, দাবি থাকে, তাহলে আপনার দিদিকে বলতে আপনারা কল করে কিন্তু রেজিস্টার করতে পারেন যে দিদা আমি সমস্ত তথ্য দিয়ে বলবেন যে আমি অমুক জায়গাতে বলছি, আমার লোকেশান প্রপার এই, আমার এই লোকেশানে কিন্তু আমাদের জল পাসের কোনো জায়গা নেই, আমরা এতটা পরিবার এখানে থাকি, এই পরিবারের জল পাসের জন্য আমাদের ড্রেনের জন্য আবেদন রইল। তো সেই আবেদনটা কিন্তু সরাসরি প্রধানের কাছে চলে আসে, প্রধান থেকে মেম্বার, মেম্বার থেকে কিন্তু কাজটা কিন্তু সেখানে কিন্তু সাকসেসফুল হবে। এই নতুন সরকারি প্রকল্প যেটা আমাদের পাড়া আমাদের সমাধান কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং খুব হেল্পফুল হতে চলেছে। 21শে জুলাইয়ের পর থেকে কিন্তু চমক ঘোষণা করলেন প্রধান মুখ্যমন্ত্রী mamata banerjee. তো এই পাড়ায় সমাধান সত্যি খুব উপকার হবে প্রত্যেক মানুষের।
তো এই সংবাদটা আপনার দেওয়া ছিল। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন এবং সবার সাথে ভিডিওটা প্লিজ শেয়ার করে দেবেন এবং এই ধরনের প্রতিনিয়ত নিত্য নতুন ট্রিক্স আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।